আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আজকে গরুর মাংস রান্না করব মাত্র দশ মিনিটে। মাংস রান্না শেষে এখানে আমি জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিচ্ছি। এই জিরা গুঁড়া গরম মশলা দিলে কিন্তু মাংসের টেস্ট ও ফ্লেভার সম্পূর্ণ ভিন্ন রকম আসবে। এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি আর এখানে মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়েছি। দেওয়ার পরে আদা, রসুন, গরম মশলা, জিরা সব একবারে বেটে নিয়েছি, বাটা মশলা দিয়েছি। আর এখন তেল ব্যবহার করলাম সয়াবিন তেল। আর এই যে এখানে আমি গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব যে মশলা আছে সেগুলাই দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। এই ম্যারিনেটটা হাতে সময় থাকলে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে যদি করেন তাহলে কিন্তু আরও ভালো হবে। তাহলে এই মশলা মাংসের ভিতরে জাস্ট ঢুকে যাবে আর মাংসের টেস্টটাও কিন্তু অনেক বেশি আসবে। আমি জাস্ট দেখাচ্ছি দশ মিনিটের মধ্যে অনলি ঝটপট কিভাবে মাংস রান্না করা যায়। এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর জন্য ঝোলের পানিটা অ্যাড করব। মাত্র আমি দুই কাপ পরিমাণে ঝোলের পানি দিয়ে, তবে একটা লাইক ও একটা ফলো দিয়ে আমার ভিডিওর আমার পাশে থাকতে পারেন।